ওই সৈকত, কুখ্যাত সৈকত, কয়েকদিন আগে দেখলাম ভিডিও, ওর চুলগুলো পেকে গেছে, ওর জীবনটা পেকে যাবে, তবুও ও জেল থেকে আর বের হতে পারবে না। আবরার ফাহাদ হত্যার প্রতিবাদ করতে গিয়ে, সেই দিবস স্মরণ করতে গিয়ে ছাত্র অধিকার পরিষদের বাইশ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়, বাইশ জনকে গ্রেপ্তার করা হয়, কিন্তু তারপরেও তারা থেমে যায়নি। ওই সৈকত, কুখ্যাত সৈকত, কয়েকদিন আগে দেখলাম ভিডিও, ওর চুলগুলো পেকে গেছে, ওর জীবনটা পেকে যাবে, তবুও ও জেল থেকে আর বের হতে পারবে না। সুতরাং যারা এখন মিছিল মিটিং করছেন না, ছাত্রলীগের যারা, আওয়ামী লীগের যারা, ওই সৈকতকে দেখে শিক্ষা নেন। একবার যদি জনগণ ধরে এমন ধুলাই দিবে, প্রাণ নিয়ে ফিরতে পারবেন না। আর যদি পুলিশ ধরে, র্যাব ধরে এবং ছাত্র নেতৃবৃন্দ ধরে পুলিশের হাতে তুলে দেয়, তাহলে ওই সৈকতের পরিণতি তোমাকেও কিন্তু ভোগ করতে হবে। জেলে যাবা, চুল পেকে যাবে, জীবন পেকে যাবে, জেল থেকে আর মুক্তি পাবে না। সুতরাং মিছিল মিটিং, ঝটিকা মিছিল করার আগে ভাবো, বারবার ভাবো। সর্বশেষ বলতে চাই, এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এখন গণতান্ত্রিক যাত্রা শুরু হয়েছে, ডাকসু নির্বাচন হয়েছে। যারাই নির্বাচিত হোক, ওয়েলফেয়ার মেকানিজম বা শিক্ষার্থীদেরকে আর্থিক সহযোগিতা করার মাধ্যমে বা বিভিন্ন ছলচাতুরির মাধ্যমে যেভাবে নির্বাচিত হোক না কেন, আমার আপত্তি নাই, কিন্তু নির্বাচনটা শুরু হয়েছে। এর পরবর্তীতে আমি শিক্ষার্থীদের প্রতি আহ্বান রাখতে চাই, যারা সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে, যাদেরকে আপনারা চিনেন, তাদেরকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করবেন। অন্যথায় যদি কখনো বাংলাদেশে আবারও ওই শেখ হাসিনার মতন স্বৈরাচারী শাসন ব্যবস্থা সৃষ্টি হয়, তাহলে কিন্তু এই নাজমুলদেরকে, বিনিয়ামিন মোল্লাদেরকে আর পাবেন না, ওরা আর সৃষ্টি হবে না, ওরা হতাশ হয়ে যাবে যে আমরা লড়াই করলাম, জীবন দিলাম, আমরা ত্যাগ করলাম, জেল খাটলাম, রিমান্ডের নির্যাতনের শিকার হলাম, আর শিক্ষার্থীরা আমাদেরকে মূল্যায়ন করলো না। সামান্য দুই হাজার টাকার ভিত্তি, সামান্য এই ওয়েলফেয়ার আর্থিক সহযোগিতা, এই কারণে তাদেরকে ভোট দেওয়া হলো। আজকে যাদের টাকা নাই, তাহলে কি তারা গণতান্ত্রিক আন্দোলন করবে না, রাজনীতি করবে না? এই টাকার কাছে আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিলাম মাথা নত করি নাই। সুতরাং অর্থবিত্তের কাছে মাথা নত করে ওই কালো টাকার রাজনীতি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে করা যাবে না। শিক্ষার্থীরা এখন সচেতন, আমি বলবো আরো সচেতন হন। ডাকসু নির্বাচন শুরু হয়েছে, এর ধারাবাহিকতা বজায় থাকুক। যারা ফ্রন্ট লাইন যোদ্ধা তাদেরকে আপনারা ভোট দিবেন, আমি সেই প্রত্যাশা করছি। সর্বশেষ বলতে চাই, এই ঢাকা
তাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।